সালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম রান্নাঘর থেকেই। এখন এই যে তেলের মাংস, ঝুরা মাংস আমি রান্না করব আজকে। আর হচ্ছে শাক আমার সিদ্ধ করা হয়ে গেছে, শাক ভাজি করব আর ডাল রান্না করব। তো এখন আমি এখানে শাকটা বাগার দেব। শাকটা বাগার হলে আমি তরকারিটা বসাই দেব। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। তো এই তো আমার শাকগুলো বাগার দেওয়া হয়ে গেছে। শাকগুলো কিন্তু খুব স্বাদ লাগে, কারণ এমনি যে আমরা বাজার থেকে কিনে আনি এরকম লাগে না, এই শাকগুলো খুবই ভালো লাগে। তো এই তো এখানে আমি নুডলসের জন্য মাংসটা বসাইছিলাম রান্না করার জন্য। তো আজকে নুডলস রান্না করব না, কিন্তু মাংসটা রান্না করে রেখে দেবো ফ্রিজে। তো এখানে যে ঝুরা মাংস রান্না করার জন্য আমি পেঁয়াজ মরিচ এগুলো ভাইজা নিতেছি। এই মশলাটা ভালো করে কষানো হলেই আমি এই মাংসগুলো ঢাইলা দেবো এটার ভিতরে। তো এখানে আমি একটু ওই যে ফাঁকি মশলাগুলো যে করছিলাম, অনেক পদের মশলা একসাথে মিক্স করে আমি ফাঁকি করছিলাম, এখানে অল্প পরিমাণে দিলাম। তো আর একটু পরিমাণে দিব, কিন্তু পরে, এখন না। তো এই তো আমার মশলা কষানো শেষ। আর এখানে দেখেন ঝুরা মাংসগুলো কিন্তু খুব সুন্দর লাগতাছে, আর একেবারে ঝরঝরা, কিন্তু রান্না করলেও ঝরঝরা হবে। তো এই তো আরেক চুলায় পানি বসাই দিছি, কারণ অনেক প্লেট বাটি জমা হয়ে আছে, এগুলো অনেক চবরি লাগানো আছে, তো গরম পানি দিলে তাড়াতাড়ি করে পরিষ্কার করা যাবে। তো এখানে আমার মাংসটা কষানো শেষ। এখন অল্প করে পানি দিব। অল্প করে পানি দিলেই হয়ে যাবে, কারণ এগুলা যেহেতু তেলের ভিতরে ছিল। এই দেখেন আমার মাংসটা কিন্তু একেবারে শ্যামের মতো ঝ। রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, কাজকর্ম সবই শেষ। এই তো এখন আমরা মামে আর কিছুক্ষণ পর খাবো। তো আর বাবা আসলো, কারণ অন্য একটা কাজ করতেছি, তো এই জন্য ওনাকে বাইরা দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ আমি এইখানে একটু আবার আটা সিদ্ধ করতেছি। আমি ঝুরা মাংসগুলো দিয়ে একটা রেসিপি বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করব। আমি এই মাংস দিয়ে আমি পরোটা ভাজবো, তো আপনারা দেখ সাথেই থাকুন, দেখতে পারবেন। আর এইখানে উনি কাজ কাজের থেকে আসছে, তো এই জন্য তাড়াতাড়ি করে ওনাকে বাইরা দিয়ে আমরা, মেয়ে গেছে গোসল করতে, আর আমি রান্নাঘরে ঢুকছি। তো এই তো এখানে আমি আটা সিদ্ধ করে নিয়ে আসলাম। এই পরোটার শেপটা কিন্তু একেবারে মোগলাই, মোগলাইটা যেভাবে বানায় ওইভাবেই হয়। তো এই পরোটাগুলো কিন্তু একটু ভারী হয়, দেখেন আমি কিন্তু অনেক বড় করে নিছি গোল্লাটা, আর রুটিটাও কিন্তু খুব বড় হইছে। রুটিটা একটু বড় করে বেলতে হয়, তা না হলে এটা কিন্তু ভাঙ্গা যাওয়ানোর সম্ভাবনা থাকে। তো এখানে যে আমি এখন এই মাংসগুলা, ঝুরা মাংসগুলো আমি রুটিটার ভিতরে দিব, দিয়ে তারপরে এই যে মোগলাইয়ের মতন শেপ দিব।
এই তো এখানে আমি এই মাংসটা মেলা দিতে হবে ভালো মতন, তা না হলে যখন ভাজ দিব না তখন ফাইটা যেতে পারে। এই কারণে খুব সাবধানে বানাইতে হয় এগুলো। তো এখানে আবার আমি একটু আটা, আবার কিছুটা আটা আমি এমনি আলাদা বাটির ভিতরে গুলাই নিছি, কারণ এটা একটু ভালো করে মুখগুলো আটকায় না দিলে বেরিয়ে যে মাংসগুলো না বের হয়ে যেতে পারে। এই কারণে আমি একটু আটা গুলাই তো এখানে আমি ভালো করে যাতে মুখগুলো আটকানো যায় এই কারণে আমি এভাবে দিতেছি। তো আপনারাও যদি কেউ এভাবে বানায় খেতে চান তাহলে এভাবেই করবেন। আর এই পরোটাগুলো কিন্তু ভাজতে গেলেও খুব সাবধানে ভাজতে হয়। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এগুলোই, মাংস দিয়ে পরোটা বানাইছি, এই পরোটা দিয়ে আমরা আজকে সন্ধ্যার নাস্তা করব। এই তো আমার একটা পরোটা পুরোই বানানো শেষ। হ্যাঁ, আপনারা ফেসবুকে একজন আমাকে কমেন্ট করছেন যে প্রতিদিন রান্না খাওয়া এই ভিডিও দেখান, তাহলে আপনি একটা রেস্টুরেন্ট দেন, আমরা খেতে পারবো। কিন্তু বলেন, ঘরের ভিতরে থাকলে মহিলারা কি করে, রান্না খাওয়া, ঘরের টুকটাক কাজকর্ম এগুলোই তো করে। এখন প্রতিদিন তো আর ঘুরতে বেড়াতে যাওয়া সম্ভব না বলেন। তো এর জন্যই ঘরে আমি প্রতিদিন যা যা কাজকর্ম করি তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যদি বাহিরে ঘুরতে বেড়াতে যাই তাও তো আপনাদের সাথে আমি শেয়ার করি বলেন। তো আপনারা যদি খেতে চান তাহলে আমার বাড়িতে আসবেন, সমস্যা নাই, আমার রেস্টুরেন্ট দেওয়ার প্রয়োজন নাই। রেস্টুরেন্টের খাবার আমি আপনাদেরকে ঘরেই বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ, আপনারা আসবেন। তো এখানেই তো আমার একটা পরোটা প্রায় বা ভাজা শেষ। এখন এই পরোটাটা ভেজে আমি ওনাকে দিব, কারণ উনি নাস্তা করে আবার বাহিরে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি এটা আমি ভাজতাছি। তো তিনটা পরোটাই আমি বানাইছি, বেশি বানাই কারণ এগুলো অনেক ভারী হয়, যেহেতু আমরা মানুষ তিনজন এই জন্য তিনটাই বানাইছি। আর এগুলো একটা পরোটা খেলেই চলে, তো এই জন্য ওনাকে আগে ভেজে দিলাম, কারণ উনি খাইয়া বের হয়ে যাবে বাসা থেকে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে চলে যাব। আর আমরা এখন মা মেয়ে আবার দুইটা ভাজবো, কারণ যেহেতু এগুলোর ভিতরে মাংস দেওয়াতে ঠান্ডা হলে তো আর ভালো লাগবে না। এই তো আমাদের দুটো ভাজা শেষ। আমি একটু আবার একটু কাইটা নিতেছি, কারণ অনেক গরম, হাত দিয়ে ধরা যাইতেছে না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই তো মেয়েটা এখনও রেখে দিছি, মেয়েরটা আমি কাটি নাই, মেয়ে খাওয়ার টাইমে কাইটা নেবে। দেখেন অনেকগুলো মাংসে ভরা হয়েছে ভিতরে, কারণ এগুলোর ভিতরে এই পরোটা এভাবে বানাইলে না মাংস একটু বেশি লাগে। আবার আপনারা যদি বানান তাহলে অতিরিক্ত বেশি দিবেন না, তাহলে কিন্তু রুটিটা ফাইটা যাইতে পারে। তো এই তো খুব ভালো হয়েছে কিন্তু, বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দেখলাম খুব ভালো হয়েছে। আর এগুলো ভালো লাগে এমনি বানাইলে।
আমার কথা কাজের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।